কোনো, আমি যেটা বলতে চাচ্ছি যে কোনো প্রবলেম আসলে স্থায়ী না। হ্যাঁ, সো আপনাকে কোনো প্রবলেম নিয়ে বেশি চিন্তিত হওয়ার কারণ নাই। সময় দেন, সময়ের সাথে সাথে সঠিক পদক্ষেপ নেন, সঠিক প্ল্যান করেন, স্ট্রেসটা এমনিতেই দূর হয়ে যাবে। শুভ অপরাহ্ন। আজ তেরোই অক্টোবর দু হাজার বিশ, রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি এই মুহূর্তে একটা পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে ঢাকার রমনা পার্কের মতো। যে দেখুন বেশ বড় বড়, হ্যাঁ, অনেক বয়স্ক গাছ। এই যে কিছু টেবিল দেখা যাচ্ছে বসার জন্য, বাট কেউ নাই, কারণ দুপুর সময় তো কেউ থাকবে না, এটাই স্বাভাবিক। তো মানে এখানে বেশ কিছু বড় বড় গাছ, এই যে দেখেন অনেক বড় বড় গাছ আছে। মনে হচ্ছে যে পার্কটা আসলে বেশ পুরনো একটা পার্ক। যে মালয়েশিয়াতে আসলে প্রচুর পার্ক দেখা যায়, হ্যাঁ, বিনোদনের জন্য, দৌড়াদৌড়ি করার জন্য, জগিংয়ের জন্য। এই যে পার্কের মধ্যে বাচ্চাদেরও একটা ইয়ে আছে, মানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য, খেলাধুলার জন্য ব্যবস্থা আছে। বিভিন্ন জায়গায় জায়গায় যে দোলনা সেট করা আছে, টেবিল চেয়ারের মতো বসার ব্যবস্থা আছে। আমি মূলত এখন একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমি আসছিলাম পান্ডান ইন্ডিয়াতে টিএম টেলকম মালয়েশিয়ার যে ইউনিফাই সার্ভিসটা আছে, আমি তো বাসা চেঞ্জ করেছি, এটা জমা দিতে গত সপ্তাহে আসছিলাম, গত সোমবারে। তারা বলল যে আমাকে এটা টু ইয়ার্সের কন্ট্রাক্ট ছিল, সো আমাকে দুই বছর এটা কন্টিনিউ করতে হবে, আর যদি কন্টিনিউ করতে না চাই তাহলে আমাকে পেনাল্টি দিতে হবে। পেনাল্টি ফি কত? চব্বিশশো রিঙ্গিত, মানে টু ইয়ার্সের যে ফুল পেমেন্ট সেটাই আমাকে দিতে হবে। সো আমি তো কি বলবো, এটা তো আসলে সম্ভব না। শোনার পরে মনে মনে ভাবলাম যে এটা কিভাবে সম্ভব দুই বছরের, না আমি নাকি এটা বাউন্ড কন্ট্রাক্টে এটা লেখা ছিল, আমাকে এটা দিতেই হবে। হ্যাঁ, না দিলে আমি মানে যে কোনোভাবে তারা এটা আদায় করবেই, আমার বাসায় বিল আসবে বা আমার ভিসা রিলেটেড প্রবলেম হবে। সো এখন কি করার, স্ট্রেসে পড়ে গেলাম, মানে চিন্তিত হয়ে গেলাম যে কি করা যায়। সেই ক্ষেত্রে তারা তারা যদি তাদের সার্ভিসটা ওখানে না থাকে, সেক্ষেত্রে আমি উইদাউট পেনাল্টি ফিতে আমি এটা without any money extra payment আমি এটা টার্মিনেট করতে পারবো। সো আমি আজকে আসলাম, টার্মিনেট করলাম উইদাউট পেনাল্টি চার্জ। আচ্ছা, যাই হোক, এখন যে কথাটা বলবো যে আসলে আমরা যদি স্ট্রেসফুল লাইফ লিড করি, ধরেন আমি গত সোমবারে একটু চিন্তিত ছিলাম মানি ম্যাটার, কিন্তু আজকে কিন্তু এই টেনশনটা আমার দূর হয়ে গেছে। কোনো, আমি যেটা বলতে চাচ্ছি যে কোনো প্রবলেম আসলে স্থায়ী না। হ্যাঁ, সো আপনাকে কোনো প্রবলেম নিয়ে বেশি চিন্তিত হওয়ার কারণ নাই। সময় দেন, সময়ের সাথে সাথে সঠিক পদক্ষেপ নেন, সঠিক প্ল্যান করেন, স্ট্রেসটা এমনিতেই দূর হয়ে যাবে। স্ট্রেস থাকলে যেটা হয়, এই যে দেখেন আমাদের দেশে বাংলাদেশে আমরা প্রচুর স্ট্রেসফুল লাইফ লিড করি। স্ট্রেস নেওয়ার কারণে আমাদের কিন্তু এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যে হরমোনে আমাদের শরীরে গ্লুকোজ লেভেলটা বেড়ে যায়। গ্লুকোজ লেভেলটা বেড়ে যাওয়ার কারণে আমাদের ওয়েট গেইন হয়, ফ্যাট বার্নিং প্রসেসটা বন্ধ থাকে, ওয়েট গেইন হয়। আর এই সমস্ত নানা কারণে ডায়াবেটিস, ফ্যাটি লিভার সহ নানা ধরনের রোগ আমাদের শরীরে আসে। এই রোগ থেকে মুক্ত থাকার জন্য আমাদেরকে স্ট্রেসহীন একটা জীবন যাপন করতে হবে। মানুষের জীবনে স্ট্রেস আসবেই, কিন্তু আমরা চেষ্টা করব স্ট্রেস না নিয়ে যেন সব কিছুকে সহজভাবে নিতে পারি। এটা আসলে আমাদের শরীরের জন্য ভালো। হ্যাঁ, আর যদি আমরা স্ট্রেসফুল লাইফ লিড করি, এটা কখনোই আমাদের শরীরের জন্য ভালো না। নানান রকম রোগ বালাই হবে। হ্যাঁ, স্ট্রেস থেকে আসলে সমস্ত রোগ তৈরি হয়। শরীরের ভিতর যে হরমোনাল ব্যালেন্সটা থাকে সেটা ইমব্যালেন্স হয়ে যায়। চেষ্টা করতে হবে এই যে এরকম পার্কে এসে সময় দিতে, নিজেকে সময় দিতে, চুপচাপ দশ মিনিটের জন্য হলেও চুপচাপ একাকী বসে থাকা, প্রকৃতির সাথে, প্রকৃতির সান্নিধ্যে থাকা। আর যদি সম্ভব হয় সকালে, হ্যাঁ, একদম ভোরে যখনই উঠেন, সকাল সূর্যোদয়ের পরে নেক্সট তিন ঘন্টার মধ্যে যখনই উঠেন, চেষ্টা করেন চল্লিশ মিনিট, তিরিশ চল্লিশ মিনিট পার্কে জগিং করতে, দৌড়াদৌড়ি করতে, যাতে করে আপনার শরীরের ঘামটা ঝরে, আপনার হার্টে যেন পাম্পটা বেড়ে যায়, মানে হার্টের এক্সারসাইজটা যেন হয়, যেন আপনার এই হার্টবিটটা একটু বেড়ে যায়, শরীরে একটু ঘাম আসে। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা নিজেদেরকে রোগমুক্ত রাখতে পারবেন। সো আসলে পার্কে হাঁটতেছি আর কথা বলতেছি, খুব ভালো লাগছে। আর আপনারা তো জানেন যে মালয়েশিয়ার ওয়েদারটা আসলে চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন বকুল ফুল গাছ, মানে এখানে প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে যে মিনিমাম একশো মিটারের মধ্যে, যে কোনো জায়গায় আপনি একশো মিটারের মধ্যে তিন চারটা বকুল ফুল গাছ দেখতে পাবেন। সেটা হতে পারে পার্কে, হতে পারে রাস্তাঘাটে, এভরিওয়্যার। মানে বকুল ফুল গাছ এরা খুব পছন্দ করে। এই যে আমি কিন্তু ফুলের ঘ্রাণ পাচ্ছি।
তো যাই হোক, আমি আরও দু চার মিনিট হাঁটবো, সেই সাথে আপনাদের সাথে কথা বলছি। এই যে ব্যস্ত নগরী, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া চলছে, দেখা যাচ্ছে যে একজন লোক পার্কে বসে আছে, মনে হচ্ছে নেশাখোরের মতো। পার্কটা আসলে সব দেশেরই আমার মনে হয়, কি বলবো জানি না, মালয়েশিয়াতে এরকম পার্কে দু একজনকে দেখা যায় নেশাখোরের মতো বসে আছে। আর কি বলবো, এই যে আমরা আমরা যে আসলে নানান রকম যে রোগ বালায় আক্রান্ত হই, এখানে প্রেশার, হাই ব্লাড প্রেশার, তারপরে আপনার ডায়াবেটিস, তারপরে ফ্যাটি লিভার, হার্টের যে রোগগুলা, হার্টের রোগগুলো আসলে কিভাবে হয়, মানে হার্টের তো নিজস্ব কোনো রোগ ওইভাবে খুব একটা হয় বলে মনে হয় না। আমার কাছে যেটা মনে হয় যে ব্লাড ভেসেলগুলো যখন সংকুচিত হয় অত্যাধিক ধূমপানের কারণে, অথবা আপনার রক্তে যখন অ্যালকালাইন এবং অ্যাসিডিটির ভারসাম্যটা থাকে না, অথবা আপনার রক্ত যখন বেশি ঘন বা পাতলা হয়ে যায়, রক্তের উপাদানগুলোর ইমব্যালেন্স হয়ে যায়, তখন আমাদের হার্ট সেই রক্তটাকে ভালোভাবে পাম্প করতে পারে না। সেই কারণে হার্টের উপর প্রেশার পড়ে, আর শরীরের যে জায়গাগুলোতে রক্ত প্রবাহ দরকার সেটা পর্যাপ্ত হয় না। এই কারণে আসলে আমাদের ব্লাড প্রেশার বা হার্টের যে রোগগুলো এগুলা হয়। যদি আমরা আমাদের শরীরে ভালো খাবার নিতে পারি, ভালো খাবার খাই, হ্যাঁ, ভালোভাবে মেনটেন করি, হুম, খাবার, ভালো খাবার, ভালো ঘুম, স্ট্রেসহীন একটা লাইফ লিড করার চেষ্টা করি, আমরা যদি শরীরে যে পুষ্টি উপাদানগুলো দরকার, বিভিন্ন ধরনের ভিটামিন থেকে শুরু করে পুষ্টি উপাদানগুলো দরকার, সেগুলো যদি পর্যাপ্ত পরিমাণে নিতে পারি, আমরা যদি রোদে থাকতে পারি, অ্যাটলিস্ট দিনে তিরিশ থেকে চল্লিশ মিনিট হলেও রোদে থাকতে পারি, এই জিনিসগুলা কিন্তু আমাদের শরীরটাকে বেশ সুস্থ রাখবে, চাঙা রাখবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে খাবারটা সন্ধ্যার পরে রাতের খাবারটা খাওয়া একদমই উচিত না। আচ্ছা, আমরা যদি প্রকৃতির দিকে তাকাই, ধরেন যেগুলা প্রাকৃতিক পরিবেশে যে প্রাণীগুলা থাকে, নিশাচর প্রাণী ছাড়া, যেমন পাখি অথবা অন্যান্য যে প্রাকৃতিক প্রাণীগুলা, তারা কি করে? তারা কিন্তু দেখবেন যে সন্ধ্যার আগে খাবার খেয়ে তারা সন্ধ্যার মধ্যে কিন্তু পাখিরা বিশেষ করে নীড়ে ফিরে যায়। হ্যাঁ, ওরা কিন্তু বেশ সুস্থ। এটা প্রকৃতির নিয়ম। হ্যাঁ, খাবারটা খেতে হবে সন্ধ্যার আগেই, সন্ধ্যার পরে এশার নামাজের পরে পরেই ঘুমায় যেতে হবে, চেষ্টা করতে হবে। যতই কাজ থাকুক কাজটা সকালে করার চেষ্টা করেন। আর ঘুম থেকে উঠতে হবে সূর্যোদয়ের আগে। সূর্যোদয়ের আগে উঠে শরীরে নিজের জন্য একটু এক ঘন্টা সময় দেন, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন।
এই টুকটাক কিছু জিনিস আসলে একটু মেনটেন করলে, ভালো ভালো খাবার খেলে, ফ্রেশ অর্গানিক ভেজিটেবল, ডিম, হ্যাঁ, ফ্রেশ ফিশ ভালোভাবে খেলে, ভালো খাবার, খাবারের মাধ্যমে আসলে আমাদের শরীরটাকে রোগমুক্ত করা সম্ভব। যাই হোক, আপনারা কেমন শুনছেন বা ভিডিওতে আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না, পরে বোঝা যাবে, কারণ বাইরে অনেক নয়েজ, গাড়ি ঘোড়া চলছে রাস্তায়। তো আমি আর কি বলবো, এটাই যে গত সোমবারে আসলে স্ট্রেসফুল একটা লাইফ, মানে এই ব্যাপারটা নিয়ে আমি স্ট্রেস নিয়েছিলাম, কিন্তু আজকে স্ট্রেস থেকে নিজেকে মুক্ত হলো। সো এটাই বলবো যে কোনো প্রবলেমই আসলে চিরস্থায়ী না। কীভাবে আপনি প্রবলেমটাকে সলিউশন করছেন, কীভাবে প্রবলেমটাকে হ্যান্ডেল করছেন সুস্থ মস্তিষ্কে, সেটাই আসলে বিষয়।